আজ বিশ্ব তামাক বর্জন দিবস। তার প্রাক্কালে গতকাল শহরে তরুণ প্রজন্ম ও নাগরিকদের সচেতন করতে এক বিশেষ পদযাত্রায় পা মেলান গায়ক, চিত্র পরিচালক সহ বিভিন্ন স্তরের মানুষ। এই পদযাত্রার লক্ষ্য তামাকজাত দ্রব্য সেবন থেকে মানুষকে বিরত করতে সচেতনতা তৈরি করা। একটি বেসরকারি হাসপাতালের মুখ্য আধিকারিক শুভাশিস দত্ত বলেন, মুখ ও ফুসফুসের ক্যান্সার আক্রান্তের সংখ্যা বাড়ছে, যার জন্য দায়ী তামাক সেবন। এর থেকে তরুণ প্রজন্মকে সচেতন করাই এই দিবস উদযাপনের মূল লক্ষ্য।
আমাদের ক্রুসেডার্স, আমরা আজকে 5 জন ক্রুসেডারকে বেছে নেব এবং প্রত্যেক মাসে আমরা চেষ্টা করব সেই নাম্বারটাকে বাড়াতে, যাতে কলকাতা পশ্চিমবঙ্গের মধ্যে এই ক্রুসেডারের সংখ্যা বাড়ে। তো that is our message. এবং ইয়াং জেনারেশনের মধ্যে যারা প্রথম এবছর ভোট দেবে তাদের মধ্যে উত্তেজনা সাংঘাতিক, এবং তারা যেন এটাও মাথায় রাখে যে তারা যখন দেশের জন্য কাজ করছে তারা নিজের জন্য প্রথম ভাবতে হবে, কারণ তারা ইয়াং জেনারেশনই হচ্ছে দেশের ভবিষ্যৎ। তারা যদি আস্তে আস্তে ক্যান্সার বা অন্যান্য অসুখের আওতায় চলে যায়, যেটা কিনা আমরা জানি যে তামাকজাত দ্রব্য সঙ্গে সঙ্গে কোনো ক্ষতি করে না, আস্তে আস্তে ক্যান্সার ডাউনলোড করে, আস্তে আস্তে সিওপিডি, হার্ট ডিজিজ ডাউনলোড করে। তো সেইটা আমরা চাইছি যাতে বন্ধ হয়, এটাই আমাদের মেসেজ।